হ্যালো গাইস, অনেকদিন পরে ছাদে উঠলাম, দেখি ছাদের কি অবস্থা। অনেকদিন পরে ওঠা হয় না, সময়ের সাথে মেলে না, তো উঠে পড়লাম দেখি অনেক সকালের আলো, ওয়েদারটা অনেক সুন্দর লাগে আমার কাছে, ঝকঝকা ফকফকা, একদম চিন্তা ভাবনা ফ্রেশ, খুব সুন্দর লাগতেছে। এই গাছটায় পানি দিলে খুব সুন্দর ফুল ফোটে। দুইটা কালার মিক্সার করছিলাম। এখানে কচুর একটা ছোট দানা ছিল, কচু হয়েছে। এই গাছটা, বেগুন গাছটা অনেক দিন যাবত আছে, একটা দুইটা করে বেগুন দেয়, আবার একটা ফুল আসছে, ভালোই ভালোই লাগতেছে। আর আমার এই যে কামরাঙ্গা গাছটা, পুরা গাছটা ফুলে ভরে গেছে, দেখেন কত ফুল। ক্যামেরা একটু উল্টা করে দেখাইলাম আপনাদের, পুরা গাছটাই ফুলে ভরে গেছে। তারপরে এটা একটা শাক গাছ, বুঝছেন, এটা কি শাক বলে যাও বলতে পারতেছি না। এটা পেয়ারা গাছ, পেয়ারার ফুল আছে, পাশে আবার তুলসী গাছ হয়েছে। এটা একটা শাক গাছ। এটা হচ্ছে আমার ডালিম গাছটা। হ্যাঁ, ডালিম গাছটা এই একটু এলোমেলো করেই দেখাইলাম যাতে ভালো লাগে আপনাদের। অ্যালোভেরা, সাথে থানকুনি আছে। হ্যাঁ, আর এদিকে গাছগুলো সরিয়ে দিয়েছে, এসি লাগানো হয়েছে। এখানে স্নেক ট্রি, আপনার আলু শাক আছে, পেয়ারা গাছ আছে দুইটা, সিম গাছ, সিম হবে না তবেও লাগিয়ে রেখেছি, ভালো লাগে দেখতে। আমার আম গাছের দ্বারা নিয়ে যাবো আপনাদেরকে এখন। হ্যাঁ, আম গাছটা, হ্যাঁ এই যে আমার আম গাছ, আম গাছটার নিচে আবার একটু কলমি শাক লাগিয়ে দিয়েছি, একবার কলমি শাক খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এই আম গাছটা প্রত্যেকবার আম হয়, এবার অবশেষে একটা আম টিকে আছে। এটা আমার ড্রাগন গাছ, ড্রাগন। তো এই যে একটা মাত্র আম দেখায়, এই দেখছেন, এটা একটু, এই একটা আম মনে করেন 100 মণ আমের সমান, মনের দিকে এত প্রশান্তি টানে। এটা শুধু যারা গাছ পছন্দ করে তারাই বুঝবে। এখন দেখি ক্যামেরাটা এখানে সেট করি, করে টুকটাক কিছু কাজ করবো, আপনাদের দেখানো যায় কিনা। আপনারা দেখলেন ভালো লাগলো, আমারও ভালো লাগবে। এত সুন্দর একটা ওয়েদার দেখছেন, ঝকঝকা ফকফকা। তো ওয়েদারে দেখা যাক ক্যামেরাটা রেখে একটু কিছু কাজ করা যায় কিনা। ক্যামেরাটা ঠিক আছে, ওকে, মোটামুটি সেট হয়েছে। এখন আমি এই টপে করলার বীজ পুঁতে দেব। হ্যাঁ, করলার বীজ পুঁতে দেব, কারণ এটা করলার বীজটা হলেই <clears throat> যেহেতু কিছু নাই, পরবর্তীতে এটা জায়গাটা চেঞ্জ করে দিব। তো করলার বীজগুলো একটু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, খোসাগুলো ছাড়াই ফেলি, ছাড়িয়ে একটু পরিষ্কার করে সুন্দর করে লাগিয়ে দিই। আসলে কি, আপনি যখন কাজের ভিতর থাকবেন, বিশেষ করে আপনার পছন্দের কাজ, তখন দুশ্চিন্তাগুলো মাথায় ঘুরঘুর করবে না, এলোমেলো চিন্তা আসবে না। আপনি আস্তে আস্তে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকেন আর টুকটুক করে কাজ করতে থাকবেন, সময়টা খুব ভালো কাটবে, হ্যাঁ, এলোমেলো দুশ্চিন্তা আসবে না। এই যে দেখেন না, একদম কৃষক হয়ে গেছি, হ্যাঁ, ফুল কৃষকের মতোই টুকটুক করে লাগাই দিচ্ছি। তবে এটা বোঝা যাচ্ছে যে রেডিমেড কৃষক। তারপরেও আস্তে আস্তে লাগাই। হ্যাঁ, টপটা সুন্দর করে দিয়ে প্রত্যেকটা টপে একটা দুইটা করে বীজ দিয়ে দেবো, এটাই চিন্তা করেছি। তো ক্যামেরাটা দেখি আর একটু সোজা করে রাখি যাতে শেষ পর্যন্ত দেখা যায়। হ্যাঁ, প্রত্যেকটা টপে আমি টুকটুক করে ঘুমে তো উঠেই চলে আসছিলাম। তো এখন এই টপে একটু, এই টপটা একটু দিয়ে দেবো। হ্যাঁ, একটা দুইটা করে বীজ আমি জাস্ট দিয়ে রাখতেছি, যেটা হয় হলেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। কারণ এই বীজটা কেনা না, ঘরে একটা করলা পেকে গেছিলো, সেই বীজটা নিয়ে প্রত্যেকটা টপে টুকটুক করে আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, বাতাস হচ্ছে যেভাবে, আমার ক্যামেরাটা পড়ে যায় কিনা আল্লাহ জানে। তো দেখা যাক, আস্তে আস্তে দেখেন কি বাতাস, হোয়াট ওয়েদার গেছে, ক্যামেরা পড়ে গেছে। আহ, আপনাদেরকে আকাশ দেখাই দিল ক্যামেরা। এই যে ক্যামেরা পড়ে আছে এখন, এই ওঠো বাবা, দেখেন। যাও, ক্যামেরাটা সাজিয়ে আবার ঠিক করে দিই, আপনাদের দেখাই যে ক্যামেরাটা ঠিক করে রাখলাম। এবার বাকি সব অন্য অন্য টপগুলোতে আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো। কিন্তু আমার হাতে টাইমও নাই, অফিসে যেতে হবে। গাছগুলো একটু পানি দিতে পারলে ভালো হতো, কিন্তু যেহেতু পানি দিতে পারতেছি না, দ্রুত গতিতে করলার বীজগুলো লাগিয়ে দিই। করলার বীজগুলো লাগানোর পরে আমি ঝটপট নিচে নেমে পড়বো, কারণ অলরেডি টাইম কাছাকাছি। তো যাই হোক, ওই যে কোনায়, হ্যাঁ ওইটার পাশে একটু দেবো, এই বলটার পাশে একটু দিয়ে রাখলে যদি একটা চারা হয় পরবর্তীতে উঠায় অন্য জায়গায় লাগাবো। আমার কাছে অনেকগুলো টপ আছে, ড্রাম আছে, লাগানো যাবে। সময় নাই শুধু এখন, কারণ তাড়াতাড়ি অফিসে যাওয়া লাগে। একদম কোনায় সিম গাছের গোড়ায় ওখানেও দিয়ে দিলাম কিছু। যাক, যত দূর দেয়া যায়, হ্যাঁ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। কিন্তু যে ওয়েদারটা, ওটা আপনাকে বোঝাইতে পারবো না। যেমন ফুটফুটে আলো, তেমনি বাতাস, তেমনি সকালের আলোটা ওইরকম শরীরে লাগতেছেও না, রোদটা, তার ভিতর বাতাস আছে, বেশ ভালো লাগতেছে। ঘুমে আসলে বিছানায় শুয়ে থাকলে যে ঘুম ঘুম লাগে, মনে হয় আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি। কিন্তু আপনি হঠাৎ করে যদি রোদ্রে বের হয়ে পড়েন, আপনার ঘুমের কোনো বালাই থাকবে না। আর যদি পছন্দের কাজ হয় তো কথাই নাই, আপনি করতেই থাকবেন। খিদা লাগবে, ক্লান্ত লাগবে, উঠে পড়বেন। আর যদি আমার মতো অফিসের চিন্তা থাকে তো আল্লাহ হাফেজ, বাই বাই।